দেশটার অবস্থা খুব খারাপ, খুব অসুস্থ, একদম মৃত্যু শয্যায় গেছে গা, আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে, একদম রক্ত যাইতে যাইতে রক্ত শূন্যতা দেখা দিছে। আর রক্ত শূন্যতা দেখা দিব না কি লেগিয়া, অত অত তাজা রক্ত রাজপথে ডাইলা দিছে পোলাপাইনগুলা, আর কত রক্ত থাকবো এই দেশটার শরীরের মধ্যে? কি অদ্ভুত চিন্তা কইরা দেখেন। আমার মুখ আছে, আমি কথা কইতাম পারি, আমার চিন্তা করার একটা ব্রেইন আছে, আমি চিন্তা করতাম পারি, আগুন চিনি, পানি চিনি, তারপরে বালা কুন্ডা, খারাপ কুন্ডা, ন্যায্য কুন্ডা, অন্যায় কুন্ডা সবই চিনি, কিন্তু তারপরও আমি ন্যায়ের পথে মানে ন্যায়ের পক্ষে একটা কথা কইতাম পারতেছি না লাউডলি। ন্যায়ের পক্ষে সত্য কথাটা, উচিত কথাটা কনের আগে আমার চিন্তা করার লাগতেছে, অহন যদি হাসা কথাটা কই এলাই, উচিত কথাটা কই এলাই, রাইতে মনে হয় আমার দরজার মধ্যে খটখট করে শব্দ হইব। এই ডরে এই ভয়ে আমার বাপ মাও ফোন দেয় একটু পরে পরে কয় উচিত কথা কিন্তু তুই কইস না বাজান। সব শেষ ছাত্ররা আবার দায়িত্বে উঠছে, ছাত্র ভাইয়েরা ন্যায্য নিয়ে আবার আন্দোলন শুরু করছে, উচিত কথা কইতাছে। এই উচিত যতবারই ছাত্ররা কইতে গেছে ততবারই ইতিহাস সাক্ষী, ততবারই রাজপথ রঞ্জিত হইছে, রক্তে লাল হয়ে গেছে গা। তারপরেও ছাত্ররা ন্যায়ের পক্ষ থেকে ফিরা গেছে না। আমরা কখনো ন্যায়ের পক্ষ থেকে ফিরা যাবো না, তরুণ সমাজ কখনো অন্যায়কে মাইনা নেয় না। তবে শেষ কথা একটা কইতাম চাই, এই দুই হাজার চব্বিশে আইসাও এত এত ছাত্রদের রাজপথে রক্তগুলা ঢাইলা দিছে, এই রক্তগুলা যারা ঝরাইছে এগুলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা বিচার চাই। এই বিচারটা যেন আমি নিজের চোখে দেখে যাইতাম পারি, এটাই আমার একটা শেষ ইচ্ছা, শেষ আশা।